Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমরা বাড়িতে সবাই ভীষণ ভালো আছি। তো ভালো আছি বলতে মনটা খারাপ, আজকে বেরিয়ে যাবো রাত্রি 9টা 10টা নাগাদ বাড়ি থেকে বেরোবো। তো এই এখন এই যে ছাদে জামা প্যান্টগুলো মেলতে এসেছি। কালকে খেয়েছিলাম, তো কালকে নিচেই ঝুলিয়ে রেখেছিলাম, বেলা হয়ে গেছিলো বলে। তো এখন এই জন্য এগুলো এই ছাদে এসে মেলে দিয়ে গেলাম। মোটামুটি 2 ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে, তারপরে নিয়ে যাবো। আর আজকে বার হচ্ছে শুক্রবার, আর এখনই সকাল বাজে ওই 8টা হয়তো 15-15 হবে, 8টার সময় ছাদে এসেছি, জামা প্যান্ট মেললাম। আর মনে এখনও ঘুম থেকে ওঠেনি, আর হাজব্যান্ড বাড়িতে এখনও আসেনি, ও ঢুকবে মোটামুটি 12টার দিকে। তো কিছু জিনিসপত্র গোছানোর আছে, যেগুলি যে ঠাকুরগুলি, তারপরে হচ্ছে রান্নাঘরে কৌটো ফৌটোগুলি, ওইগুলি গুছোবো। তো নিচে গিয়ে শুধু কোনো রকম আজ একটু সেদ্ধ ফেদ্ধ রান্না করে নেবো, আর ওইগুলি গুছোবো বসে বসে, কেননা সব তো গুছানো হয়ে গেছে, শুধু রান্নাঘরে কৌটোগুলি গুছোবো আর ঠাকুরগুলো তুলবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। চলো জামা প্যান্টগুলো তো মেলে নিয়েছি, এই একটা কাজ গেল। আর কিছু না, চলো নিচে বালতিটা নিয়ে এসছি।
প্যান্ট মেলা হয়ে গেছে, চলো এখন নিচে যাই। কালকে রাত্রে অনেকটা কেঁদেছি, তার জন্য হয়েছে চোখের নিচে পাতাটা ফুলে আছে ভীষণভাবে। তো যাই হোক, যেহেতু বুঝতেই পারো একটা মায়া কাজ করে সংসারের প্রতি, সেই ঘর, এই ঘরটার প্রতি, তো তোমরা তো বুঝতেই পারো, তো তার জন্যই হচ্ছে কান্নাকাটি। যাই হোক, ওই সোনু তো কালকে রাত্রে রয়েছে, ও থাকাতে ওর জন্য এগুলি হয়েছে। যেহেতু ওরা আমার বাড়িতে ঘন ঘন আসতে পারবে না বা একটু ডাকলে তো আসতে পারবে না, তাই না, বা মাসি কাছে থাকবে, সেটার জন্য ওরা একটু কান্নাকাটি করছিল যে আমি ওদের কাছাকাছি থাকবো না, তো তার জন্যই হচ্ছে আমিও তখন কেঁদেছিলাম, তাই জন্যই চোখটা ফোলা। যাই হোক, এখানে কিন্তু আমার দুদিনের ভিডিও একসঙ্গে দেওয়া আছে, কারণ আমার এত মন খারাপ ছিল, আমার ইচ্ছাই করছিল না ভিডিও আর শ্যুট করার, কিন্তু কি করব, এই যে এখন তো মার বাড়ি যে ভয়েস দিচ্ছে, এখন তো মার বাড়ি শিফট হয়েছে, তো এখন ভাবছি না তোমাদের সাথে এই যাওয়ার ভিডিওটা না শেয়ার করলেই নয়। তো তার জন্য হচ্ছে দেখো এই যে সকালবেলা উঠে বাসি নাইটিটা চেঞ্জ করে জামা প্যান্ট একদম ছাদে মেলে টেলে দিয়ে এসেছি। আর আজকে রাত্রেই তো এই বাড়ি থেকে যাওয়ার পালা, মানে আমার আজকে এই বাড়িতে শেষ দিন।
যাই হোক, এদিকে কী রান্না করবো বলো তো? ওই যে রান্না করবো হচ্ছে মুগ ডাল আর হচ্ছে আলু সিদ্ধ আর একটু পাঁপড় ভাজা করবো, এই প্লেন করবো। খাওয়া দাওয়া বেশি একটা হাবিজাবি রান্নাবান্না করবো না, কেন বলো? ওই যে জিনিসপত্র তো গোছাতে হবে না, কাজ বাজগুলো সব গোছাতে হবে, এইগুলি এখান থেকে গুছিয়ে নিয়ে যেতে হবে, আবার ওখানে গোছানোটা বেশি টাফ। তো তার জন্যই হচ্ছে আমি বেশি একটা হচ্ছে রান্না ঝামেলা করবো না, ওই মুগ ডাল আলু শুদ্ধ পাঁপড় ভাজা, এইটাই হচ্ছে দুপুরে রান্নাবান্না। আর এই যে ঘন্টু আমার সাথে থাকার জন্য ও বায়না করছে, কেননা ও সোনুলা তো বুবুন কারো কাছে থাকতে চাইছে না, ওই জন্য কোলে করে নিয়ে নিয়ে ওকে কোলে নিয়ে রান্নাবান্নাটা সারছিলাম। যাই হোক, রান্নাবান্নাটা কোনোরকমভাবে একটু সারলাম। সারার পরে এই যে জামা মানে বাংকারের জিনিসপত্রগুলি নামানো হয়নি আগের দিনকে তো দেখালাম তোমাদেরকে যে বাসনের তাকগুলি মেরেছি। তারপরে তো প্রচুর কাজ আছে, আমার ঘর তো একটা, কিন্তু জিনিসপত্র এত বেশি তোমাদের কি বলবো, মানে আমিই দেখে অবাক হচ্ছি আমার এখানে এত জিনিস। যেহেতু গোছানো থাকে, গোছানো ছিল, তার জন্য ভেবেছি না না অসুবিধা নেই, অল্প অল্প জিনিসপত্র যখন নামিয়েছি সব, তখন দেখছি প্রচুর জিনিসপত্র বাংকার থেকে সব নামানো হয়ে গেছে। আর এই যে আলমারিতে এখন যে আমার শাড়ি টাড়ি আছে, আমার জামা কাপড়গুলি, সেগুলি একটার মধ্যে করব ওই জন্য। আর এই যে আলমারিটা ঘাঁটতে ঘাঁটতে আমার ওই যে বিয়ের অ্যালবাম থেকে সব কিছু, মানে আমাদের বাড়ির বাচ্চা কাচ্চা সবার ফটো টটোগুলো আছে, সেইগুলি একটু দেখছিলাম বসে বসে, পুরোনো স্মৃতিগুলো একটু ঘাটাঘাটি, আর কিছুই না। তো এইখানে হচ্ছে দেখছিলাম ওই আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন হচ্ছে শ্বেতা আর আরোহী মিলে একটা কোলে তুলে একটা ছবি তুলেছিল, আমি ছবিটা তুলে দিয়েছিলাম অবশ্য। তো সেই ছবিটা ওকে দেখছিলাম, সাথে আমার বরণ করতে গিয়ে আমার মেয়ের ফার্স্ট পুজোর ছবি, ওটাই দেখছিলাম, সাথে আমার কিছু বিয়ের ছবি, তো এগুলি দেখছিলাম। দেখলে না মানে মাইন্ডটা ফ্রেশ হয় সত্যি কথা বলতে। যাই হোক, চলো এগুলি এখন ডকুমেন্টসগুলো সব একটাতে রাখবো, আর ওই জামা কাপড় আমারগুলো একটাতে রাখবো, কেননা মার বাড়ি থেকে শিফট হওয়ার পর না আমি চাইছি না সব জামা প্যান্ট মানে ঘেটে ঘুটে একা একা করে করি। ধরো যেটা আমার কাপড় চোপড় একটাতে রাখলাম, আমার মেয়ের জামা প্যান্ট একটাতে, আমার হাজব্যান্ডেরটা একটাতে, আর শীতেরগুলো সবারটা একটাতে, এইগুলো এরকম করে চারটে ইট করবো, এটাই মাথায় চিন্তাধারা করেছি। আর যত ইলেকট্রিক জিনিস যেমন ছোট টিভি রিমোট, হোম থিয়েটারের রিমোট, এইগুলি সব একটা ব্যাগে করব। আর হচ্ছে ইলেকট্রিক যত তার মানে কেবিল, রাউটার টাউটার সব জিনিসপত্র আছে ওগুলো একটাতে রাখবো, যেন আমার খুঁজতে অসুবিধা না হয়। তো এইটা আমার হচ্ছে বিয়ের কলসি, তো কলসিটা তো নতুন, একবারও ইউজ হয়নি। তো কলসিটার মধ্যে না ওই যে কাগজ মানে কালার কাগজ যেগুলো হয় সেই কাগজ পেঁচানো ছিল, তো ওইগুলো তুলে দিয়েছি। আর এইদিকে দেখো চারটে গিটি বাঁধা হয়ে গেছে, তোমাদের যেরকম বললাম, তিনজনের তিনটে, শীতের একটা পোশাক। আর এই যে মোটামুটি সব খোলা হয়ে গেছে। হাজব্যান্ড আরেকটু পর মানে আসলে ও হচ্ছে খুলে দেবে। আরেকটু পর বলতো কালকে আসবে, আমি তো তোমাদেরকে বললাম দুদিনের ভিডিও একসঙ্গে শ্যুট করেছি।
আর যতটা পেরেছি আমি গুছিয়ে এই যে খাটের তলায় একদম গুছিয়ে গুছিয়ে রেখে দিয়েছি যেন আমার হাজব্যান্ডের অসুবিধা না হয়।
তো সব জিনিসপত্র মোটামুটি গুছানো হয়ে গেছে। এখন রান্না মনে হয় ম্যাগি খাবে ওরা, ম্যাগি ট্যাগি খাক, তবে রান্নাঘরটা একটু গুছিয়ে নেবো তাহলেই হয়ে যাবে। তো এই যে স্নান টান সারলাম, আর ঘর দোর যতটা বাকি ছিল সেগুলো সব গুছিয়ে নিয়েছি। আর আজকে হচ্ছে কাকির ঘরে রান্নাবান্না হয়ে যায়। কাকি বললো তুমি,
এই নাও, আমরা অল্প একটু খেয়েছিলাম,
তো কাকি বললো যে রান্না করতে হবে না, কারণ গুছানোর ব্যাপার আছে, তো রান্না করলে আবার সেগুলো পরিষ্কার করো, তো তাই জন্য কাকি রান্না করে সে আর কি।
মেলানো আছে।
তো এই সে করে খেয়ে এখন খাবো। কাকি এসে ভাত দেবে। মাছ রান্না করেছে, মাছের মধ্যে ডাল করেছে, পাট পাতার বড়া করেছে।
আমার ফেভারিট মাছের মাথা দিয়ে ডাল।
চলো খাওয়া দাওয়া সেরে। এই সোনুও আছে, সোনু ছিল যেহেতু কালকে থেকে সোনুকে কাকি খেতে বলছে। গাড়ি আসতে আসতে রাত 10টা বাজবে। আর হচ্ছে মালপত্র সব গুছিয়ে নিয়েছি।
আমার খুব কষ্ট হচ্ছে যেতে, আর ফিরত না, আমি কালকে যাব।
তো তুমি কালকে যেও।
তো ফাইনালি সময়টা চলে আসলো যে আমি আমার ঘর দোর ছেড়ে দেবো। তো এই যে খাট ফাট সব বার করা গেছে, ওই যে বলছিলাম তোমাদের ভিডিও একদমই আমার শ্যুট করার ইচ্ছা করছে না, ভালো লাগছে না। তো যাই হোক, এদিকে দেখো খাট আলমারি আমার ওয়ার্ড্রপ সব বেরিয়ে গেছে। এখন ছোটো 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 জিনিসপত্র আছে সেইগুলি হচ্ছে বার করব। আর এখানে আমাকে সোনু, লাদু, শ্বেতা, তারপরে আমার দেওর, ওরা সবাই হেল্প করছে জিনিসপত্রগুলি বের করার জন্য। মানে বেশিরভাগটা বেরিয়ে গেছে, এখন ছোটো ছোটো জিনিসপত্রগুলি এখন বের করার পালা। তো চলো দেখাই তোমাদেরকে। আমার তো দুটো লরি এসছে ছোটো হাতি যেগুলি, সেগুলি দুটো এসছে। আর এই দেখো সব মালপত্রগুলি আমি আমার বড় ভাসুরের চেম্বারটার উপরে এখন আপাতত রেখেছি। আর এই দিকে দেখো এই সাইডেও সব জিনিসপত্র গুছিয়ে গুছিয়ে রাখছি যেন আমার হাজব্যান্ড নিয়ে ও গাড়িতে তুলতে সুবিধা হয়, তার জন্য সব ঘর থেকে বার করে এখানে রাখছি। কেননা যদি ঘরটা যদি নর্মাল রাখতাম তাহলে আমার কিছু জিনিস রেখে গেলেও হতো, যেহেতু ঘরটা ভাড়া দিয়ে দিয়েছি তার জন্য আমাকে সব জিনিসপত্র নিয়ে যেতে হবে, ঘরটা হচ্ছে পুরো ক্লিন করে রাখতে হবে। আর আজকে যদি ঘরটা ক্লিন করতে না পারি তাহলে না ওই যে আমি আমাদের এখানে শীতলা পুজো আছে 5 তারিখে, ওদিনকে হয়তো আসার ইচ্ছা আছে, সেদিনকাটা পরিষ্কার করে দিয়ে যাবো ঘরটাকে। আর এই যে প্লাই দুটো বার করা হয়নি, ওই জন্য প্লাই দুটোকে এখন বার করছি আমি আর আমার দেওর মিলে। তো সবারই মন মেজাজ খারাপ, আর সবাই তো মানে সরে সরে গিয়ে কাঁদছে, কেননা জানি না কতটা তাদেরকে আমি দিতে পেরেছি আমার ভালো পারফরমেন্স বা কিছু, আমি সেটা বলতে পারবো না। সে দেখো সবার তো সমান হয় না, কিছু কিছু মানুষের কাছে আমি হয়তো অপ্রিয়, কিন্তু সত্যি কথা বলতে গেলে ওই কিছু মানুষ বলতে 2-4 জন বা 5 জন কি 6 জন, আদারওয়াইজ কিন্তু সবাই আমাকে, আমার শ্বশুরবাড়িতে সবাই ভীষণই ভালোবাসে। এমন না যে আমার শ্বশুরবাড়িতে আমাকে কেউ ভালোবাসে না, শ্বশুরবাড়ির সাথে আমার কারো মিল নেই সেটার জন্য আমি চলে যাচ্ছি বা সেটাই, সেরকম কিন্তু কিছুই না। আমার শ্বশুরবাড়ির বেশিরভাগ লোকই আমাকে ভীষণই ভালোবাসে। এটা তোমরা হচ্ছে তোমাদেরকে দেখাইনি, কেননা সবাই কান্নাকাটি করছিল, আমি সেসব ভিডিও শ্যুট করতে চাইনি।
তো জাস্ট এই আধ ঘন্টা 40 মিনিট হয়েছে বাড়িতে ঢুকলাম। আর মেয়েকে আসার পর হাত পা মুখটা ধুয়ে ওকে ফ্রেশ করে শুইয়ে দিয়েছি।
মেয়ে ওই ঘরে ঘুমাচ্ছে ছোটো ঘরটায়, আর এই ঘরে দেখো এই ফ্রিজটা এখানে রেখেছি, আর এই যে খাটটা এখানে রয়েছে, এটা কালকে সেট করবে। আর এই যে আমার ঘরে জিনিসপত্র এইখানে আছে, এইখানে সব আছে, এই যে এইসব নিয়ে এসেছি। ঠাকুর ঘরটা এখনও জামা কাপড় রেখেছি। আর এই যে বাইরে আলমারিটা রয়েছে, ওটা এখন ঢোকাবে আলমারিটা, আর স্কুল এখানে রেখেছি। আর ওই ঘরে সব জিনিসপত্র আছে। তো দাদা আছে আর আমার হাজব্যান্ড আর ওই যে রবিদা আছে, ওরা সবাই মিলে মালপত্র এনে দিচ্ছে। আর কোনো রকম করে করে আমি জিনিসপত্রগুলো ঢোকাচ্ছি। আর কালকে একটু সিদ্ধ ভাত করবো না আজকে তো এখন বাজে কটা তোমাদের বলি, এখন বাজে হচ্ছে 3:45, তো আর 15 মিনিট বাকি আছে 4টে বাজতে। তো লরি তো দাঁড়িয়েছে মেন রাস্তায়, তো ওখান থেকে হচ্ছে ভ্যানে করে করে দাদা মানে আমার কাকার ভ্যানে এসেছে, আমাদের গেটের সামনেটা রাখছে, তারপরে গেটের সামনে থেকে জিনিসপত্র তুলছে। যাই হোক, ভিডিওটা হয়তো লেটে আসবে একটু, তার জন্য সবাইকে সরি বলছি, কেননা এখানে ওয়াইফাইটা বসাতে বসাতে মিনিমাম কালকে, আজকের ওয়াইফাই বসাতে পারছি না, হবে না আজকে, কেননা আজকে ভীষণ টায়ার্ড থাকবো। এখন এই দেখো না, এখন মোটামুটি এখন 5টা বেজে যাবে সব ঘর দোর সব জিনিসপত্র ঢোকাতে, তারপর ঘুমাবো, ঘুম থেকে কখন উঠবো 3 দিন জানি না, আর অলরেডি আমার চোখে ঘুম ভর্তি। যাই হোক চলো, আর মেয়ে ঘরে ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে, আমার তো চোখে ঘুম ভর্তি। দেখবে একটা জিনিস, আমরা এসে একটা জিনিস দেখাচ্ছি, একটা জিনিস ঢুকেছে। সবাই বলে যে লাল মানে প্রজাপতি ঘরে ঢোকার সময় প্রজাপতি যদি ঘরে থাকে তাহলে নাকি ওটা খুব শুভ মানা যায়। যাই হোক, যেদিনকে আমি ঘর দোর পরিষ্কার করছিলাম, কাজ ছিল, সেদিনকে দেখছিলাম খুব প্রজাপতি ঘরে ঢুকছিলো। আজকেও দেখলাম এই মাত্র জাস্ট 10-15 মিনিট হয়েছে প্রজাপতি জাস্ট এসে বসেছে, তো দরজাতেই বসেছে, নড়ছে চড়ছে না। চলো তোমার সাথে পরে কথা বলবো সকালবেলা।